একদিন প্রভু শ্রীরামচন্দ্র বনের মধ্যে দিয়ে যাওয়ার সময় বিশ্রামের জন্য দাঁড়ান এবং তার ধনুকটি বা তীরের ফলা মাটিতে ভর দিয়ে রাখেন। অজান্তেই সেই ধনুকের নিচে একটি ছোট ব্যাঙ চাপা পড়ে যায়। কিছুক্ষণ পর যখন প্রভু ধনুকটি তুললেন, তিনি দেখলেন ব্যাঙটি যন্ত্রণায় ছটফট করছে এবং রক্তাক্ত অবস্থায় আছে। ব্যথিত হয়ে প্রভু শ্রীরাম ব্যাঙটিকে জিজ্ঞেস করলেন, তুমি এত কষ্ট পাচ্ছিলে, তবু একবারও শব্দ করলে না বা সাহায্যের জন্য আমাকে ডাকলে না কেন? উত্তরে ব্যাঙটি যে কথাটি বলেছিল তা অত্যন্ত হৃদয়স্পর্শী। সে বলল, হে প্রভু, যখন অন্য কেউ আমাকে আঘাত করে বা আমি বিপদে পড়ি, তখন আমি আপনাকেই ডাকি, হে Ram, রক্ষা করো। কিন্তু আজ যখন স্বয়ং আপনি আমার রক্ষাকর্তা আমাকে আঘাত দিচ্ছেন, তখন আমি আর কাকে ডাকব? তাই চুপ করে আপনার দেওয়া এই আঘাত ও ব্যথা সহ্য করছিলাম। ব্যাঙের এই কথা শুনে প্রভু শ্রীরামের চোখে জল চলে এলো এবং তিনি ভক্তের এই গভীর ভালোবাসা ও সমর্পণ দেখে তাকে আশীর্বাদ করলেন। কমেন্টে লিখুন, জয় শ্রীরাম।